তোমার আমার গল্প হতো যদি, গল্প হতো রাত বিরেতে জেগে, ভোর আকাশে হারিয়ে গেলে তারা, থামিয়ে আদর বাজার যেতাম রেগে। কিংবা ধরো পাহাড় টিলার বাড়ি, মেঘের গাছে ফলছে ফসল তোমার, ঘর বেঁধেছি আমরা দুই আনাড়ি, শিখছি স্মৃতি শিশির দিয়ে বোনার। তোমার আমার গল্প যদি হতো ঝগড়া ঝাঁটি নিয়ম মেনে চলা, তোমার রবি আমার ভৈরবী, হঠাৎ কখন জড়িয়ে এসে ধরা। তোমার আমার গল্প যা যা বড়ি, বহুরূপী যা যা বরের সাজে, মনের ভেতর মন লুকিয়ে বাঁচা, হারিয়ে যাওয়ার খেলা সবার মাঝে। এমনি ভাবেই ফুরিয়ে আসে বেলা, দূর পাহাড়ের মেঘরা নামে ঘাসে, তোমার আমার ঘনিয়ে আসে খেলা, গল্প ফুরোয় শেষের সন্ধ্যা কাশে। তোমার আমার গল্প যদি হতো, কিংবা ভেসে যেতাম গল্প খোঁজে, এক জীবনেই সকল জীবন পাওয়া, শুধু গল্প পাওয়াই যায় না সহজে।